প্রধানমন্ত্রী হিসেবে তৃতীয়বারের জন্য শপথ গ্রহণ করলেন রবিবার নরেন্দ্র modi। সেই শপথ গ্রহণ কর্মসূচিকে ব্যারাকপুরের সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর loksabha কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক কটাক্ষ করে বলেন, প্রধানমন্ত্রীর স্লোগান ছিল আত্মনির্ভর ভারত, কিন্তু তাকে এখন পরনির্ভর হতে হয়েছে। প্রধানমন্ত্রীর কাছে রয়েছে দুটি ক্র্যাচ, এর মধ্যে একটি চন্দ্রবাবু নাইডু এবং অপরটি নীতিশ কুমার বলেও কটাক্ষ করেন তিনি।
প্রধানমন্ত্রী স্লোগান ছিল আত্মনির্ভর ভারত, সেই প্রধানমন্ত্রী তাকে এখন পরনির্ভর হতে হয়েছে। দুটো স্ক্র্যাচ, একটা চন্দ্রবাবু নাইডু, একটা নীতিশ কুমার। স্ক্র্যাচ কবে খারাপ হবে ভারতবর্ষের মানুষ সেই দিনের অপেক্ষায় বসে আছে।
তাহলে কি এই সরকার 5 বছর টিকবে না? আপনাদের
আর দেখতে থাকুন, দেখতে থাকুন, আমি এর বাইরে আর কিছু বলবো না।
ব্যারাকপুর থেকে সৈকত গাঙ্গুলির report, channel 24x7।